হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, এই লোডশেডিংকে মোকাবেলা করার জন্য আপনাদের সামনে নিয়ে এসেছি সব থেকে কম মূল্যে বাংলাদেশের চ্যালেঞ্জ দামে আইপিএস। এটি হাই ক্লাস মডেলের আইপিএস, এটি ইউপিএস সিস্টেম, অর্থাৎ আপনি অনায়াসে এটি দিয়ে কম্পিউটার চালাতে পারবেন। কম্পিউটার কোনোভাবে রিস্টার্ট নেবে না। কম্পিউটার, রাউটার, অনু, এছাড়া আপনার বাসাবাড়ির টিভি, ফ্যান, লাইট, ইলেকট্রিক সকল ইনস্ট্রুমেন্ট আপনি এটি দিয়ে চালাতে পারবেন। আপনারা যদি কেউ চান যে আমি ফ্রিজ চালাবো, সেক্ষেত্রে আপনারা 300 লিটার পর্যন্ত ফ্রিজ চালাতে পারবেন এই আইপিএসটা দিয়ে। এটি দিয়ে টোটাল আপনারা 1100 ওয়াট পর্যন্ত সর্বোচ্চ লোড দিতে পারবেন। এটি আপনারা চাইলে ব্যাটারি সহ বা ব্যাটারি বাদে শুধুমাত্র আইপিএস ইউনিটটি যে কোনোভাবে আপনারা নিতে পারেন। তো আমরা এখানে দুটি সেট করে রেখেছি। আমাদের এখন পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে, যার কারণে সবথেকে কম মূল্যে ইনশাল্লাহ মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে আপনারা যে কোনো আইপিএস নিতে পারছেন। তো আমরা এখন দেখব এটা কিভাবে চলে। তো বন্ধুরা, এখানে দেখুন, এখানে হচ্ছে এটার সুইচ দেওয়া রয়েছে। এই সুইচটা অন অফ করলে কিন্তু এটি অফ হয়ে যাচ্ছে। এটিতে বিদ্যুৎ কানেকশন দেওয়া রয়েছে, এটিতে আমরা শুধুমাত্র ব্যাটারি কানেকশনটা দিয়েছি। এখানে বিদ্যুৎ কানেকশন দেওয়া অবস্থায় যদি এটি চার্জ হতে থাকে, সেক্ষেত্রে এই লাইটটা জ্বলবে। এখন ব্যাটারিটা ফুল অবস্থায় আছে, নতুন ব্যাটারি লাগিয়েছি, এর কারণে এটা খুব দ্রুতই ফুল হয়ে গেছে, এটার কারণে এই লাইটটা বন্ধ আছে এবং এখানে পাওয়ার অন আছে বিধায় এই ইন্ডিকেটরটা জ্বলছে। এর ডিসপ্লেতে আপনার ব্যাটারিতে কত ভোল্ট আছে এবং কত ভোল্ট আউটপুট দিচ্ছে সব কিছু এখানে শো করবে। এখানে আপনি দুটি আউটপুট পাচ্ছেন, যেখান থেকে আপনারা সর্বোচ্চ 1100 ওয়াট পর্যন্ত ব্যাকআপ নিতে পারবেন। এখানে কিন্তু দুটা ইউএসবি পোর্ট রাখা হয়েছে আপনার মোবাইল বা পাওয়ার ব্যাংকে চার্জ করার জন্য। তাই এটা আমরা একটু চেক করে দেখি। দেখুন, এখানে আমি এটা চালিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন, এ পোর্টে কাজ করছে, এ পোর্টেও কাজ করবে, এ পোর্টেও কাজ করছে। এভাবে আপনার কিন্তু খুব সহজে আপনার বাসা বাড়ির ফ্যান, লাইট, টিভি বা আপনার কম্পিউটার অনায়াসে চালাতে পারবেন। এবং যখন বিদ্যুৎ চলে যাবে তখন কী হবে, দেখুন, বিদ্যুৎ চলে যাওয়া অবস্থায় আমরা প্রথমে লাইটটা জ্বালিয়ে নিই। এখন কিন্তু এটি বিদ্যুতে চলছে, এখন কিন্তু ডিভাইসটি বিদ্যুতে চলছে। আমরা যদি বিদ্যুৎ কানেকশন খুলে দিই সেক্ষেত্রে কী হবে, দেখুন আমরা বিদ্যুৎ কানেকশনটা খুলে দিয়েছি। দেখুন এখন কিন্তু এটি সরাসরি ব্যাটারি থেকে চলছে, কোনোভাবে ফল হয়নি, 220 ভোল্টই সে ধরে রেখেছে এবং এখানে আউটপুট কিন্তু সে অনায়াসে দিয়ে যাচ্ছে। আপনারা কিন্তু টেরও পাননি যে আমি বিদ্যুৎ কানেকশনটা খুলে দিয়েছি, অর্থাৎ কোনোভাবে কম্পিউটার রিস্টার্ট নেবে না। এখন আসি এখানে আমরা প্রাইস কত নিচ্ছি। আমাদের কাছে আপনারা জংফা হাই ক্লাস এর সকল পণ্য অরিজিনাল পেয়ে যাবেন। আপনারা যারা জংফা ডিসপ্লে সহ নিতে চান, ডিসপ্লে বাদে নিতে চান, 1000, 2000, 3000 বা যার যেটি প্রয়োজন, লুমিনাসের আইপিএস সব কিছু পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের সব থেকে কম মূল্যে বাংলাদেশের চ্যালেঞ্জ দামে।
আমরা এইখানে দুটি প্যাকেজ সাজিয়েছি, একটি হচ্ছে 120 অ্যাম্পিয়ার দিয়ে হাই ক্লাসের 2000 মডেলের আইপিএসটি এবং আরেকটি হচ্ছে 30 অ্যাম্পিয়ার ড্রাইসেল ব্যাটারি, 30 অ্যাম্পিয়ারের একটি 12 ভোল্টের ব্যাটারি এবং এটি হচ্ছে হাই ক্লাস এর 2000 মডেলের একটি আইপিএস এবং এটি অরিজিনাল হাই ক্লাস এর আইপিএস এখানে লেখাই রয়েছে। তো এটির মূল্য রাখা হচ্ছে অনলি 8400 টাকা। আপনারা আলাদাভাবে এটি নিতে পারবেন। আমাদের কাছে শুধুমাত্র যদি আইপিএসটি নেন 2000 মডেলের হাই ক্লাসের আইপিএসটি বর্তমান মূল্য 4590 টাকা। এছাড়াও এখানে রয়েছে 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি সহ হাই ক্লাস মডেলের হাই ক্লাস এর 2000 মডেলের আইপিএসটি রাখা হচ্ছে অনলি 11,500 টাকায়। এটি দিয়ে আপনারা যদি চারটি পর্যন্ত ফ্যান, এটি দিয়ে আপনারা চারটি ফ্যান 5-6টি যদি লাইট চালান সেক্ষেত্রে 3 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। এছাড়া এই 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে যদি আপনারা দুটি ফ্যান বা একটি ফ্যান চালালে আপনারা 3 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন, দুটি ফ্যান চালালে 1.5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। তো এটি নিতে আপনারা সরাসরি চলে আসতে পারেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। আমাদের ঠিকানা 220/B, Kathaltala, Tejkunpara, Farmgate, Tejgaon, Dhaka. আর যারা নিজ জেলা থেকে আপনার ঘরে বসে অর্ডার করতে চান, আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করার হলে 24 ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে। পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য দিতে পারবেন, তবে অর্ডারের সময় অবশ্যই আপনাকে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.bdpromart.com। আর বন্ধুরা, একটা বিষয় মনে রাখবেন, এই প্রাইসটা এক সপ্তাহ পরে ঠিক নাও থাকতে পারে। অবশ্যই আমরা আপডেট মূল্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিই, সেখান থেকে আপনারা আপডেট মূল্যটা দেখে নেবেন অথবা অর্ডার করার সময় আপনি পণ্য মূল্যটা জেনে নেবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।